গান বাজলে আর্টিস্ট রয়্যালিটি পাবে, এইটুকু আপনার সুখবর দিলাম। মানে next generation will be millionaire. আমরা সিলেটের মানুষ তো, ঈদ একটা বিশাল ফেস্টিভ্যাল। আর আমাদের যেটা মনে হয় মানে যেটা ঈদ আসলেই এই যে নতুন অ্যালবাম এটা এবং নতুন কাপড়। আজকের যে অনুষ্ঠানটা ভাসাবির, অ্যাকচুয়ালি আমি একটা কথা বলতে চাই, আমি তো বিশ বছরের বেশি মনে হয় জামান ভাই এদের প্রতিষ্ঠানের আসি বিভিন্ন প্রোগ্রামে, ওনারা একটা নতুন ট্রেন্ড সৃষ্টি করেছে যে মানুষ Bangladesh এর যে না দেশেও অনেক সুন্দর জিনিস পাওয়া যায়, সিলেক্টিভ জিনিস পাওয়া যায়, এটা খুব ইম্পর্টেন্ট। আর শিল্পীদের সাথে ভাসাবির একটা খুব ভালো যোগাযোগ আছে, সবাই আসে, স্বতঃস্ফূর্তভাবে আসে। হ্যাঁ, শিল্পীরা সবাই প্রফেশনাল, বাট এখানে আসে খুব স্বতঃস্ফূর্তভাবে। তো আপনি যেটা প্রশ্ন ছিল, খুবই সুন্দর প্রশ্ন, ঈদের সাথে একটা নস্টালজিক ব্যাপার আছে আমাদের। এই সময় এসে ঈদ একটা আমাদের ছোটোবেলার, আমি মনে করি যে আমরা যে ঈদ করতাম সেইটা খুবই মিস করি, সেইটা খুবই মিস করি। কারণ এই সেই ঈদ আর আসবে কি না, কারণ সে তো কোনো দায়িত্ব থাকে না মানুষের। হ্যাঁ, ওই এই যে একটা স্কুলের বা কলেজের, তো আর এখন এসে মনে হয় যে না, নতুন একটা গান ছাড়বো বা নতুন কিছু হবে, কিন্তু এখন যে নতুন কাপড় টাপড় ওই ওইসব ব্যাপারে আর এখন নেশা নেই আগের মতন।
কিন্তু ভাইয়া নিয়ে আপনার প্ল্যানিং কি? দর্শক আপনার শ্রোতাদের।
আমি অ্যাকচুয়ালি আমার পয়লা বৈশাখের মধ্যে দুটা নতুন গান রিলিজ হবে। একটা সিডি বেবি, যেটা ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউশন করে আমেরিকান কোম্পানি, এটার মাধ্যমে একদম অ্যামাজন, স্পটিফাই সব জায়গায়। আসলে আমি চেষ্টা করছি বাংলা গান, দেখা যাক কি হয়, বাংলা গান যাতে ছড়িয়ে পড়ে এবং ক্রিকেটের গান যাতে ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। আচ্ছা, আমার খুবই একটা ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করি। যেহেতু আমি মনে করি যে আমার যে উত্থান বা আমার যে এই জায়গায় আসছি সেটাতে সাংবাদিকদের একটা বিশাল ভূমিকা ছিল। কারণ আমি পত্রিকার নাম বলছি না, চারবার কাভার স্টোরি হয়েছিল একটা বিষয় নিয়ে। আমি যখন এই যে কথাটা বললেন, আমি যখন পেপসি শুটিংয়ে যাই, তো অ্যাকচুয়ালি আপনারা জানেন মুম্বাইয়ে সব কস্টিউম দেওয়া হয় কিন্তু কোম্পানির থেকে। কিন্তু আমার মনে আছে প্রহ্লাদ কাকের যে আমার আমির খানের এবং শাহরুখ যাদের সাথে উনি কাজ করেছে, আমার জ্যাকেটটাই কিন্তু মুম্বাইয়ে বলল যে না, your jacket is okay. হ্যাঁ, তা আমার খুব ভালো লাগলো যে বাংলাদেশ থেকে আমি এসেছি মুম্বাইয়ে, আমার জ্যাকেটটা ওদের পছন্দ হয়েছে। এই প্রথম বলল যে আমরা কোনো কস্টিউম বাইরের থেকে নিলাম। Thank you. আমি সবসময় বলি আমি প্রথম বারো বছর বয়সে যখন বঙ্গভবন থেকে জাতীয় শিশু পুরস্কার নেই, তখন কিন্তু আমার মনে হয়েছিল যে বাংলা গান, তখন এত কিছু বুঝতাম না, তখন এমটিভিও যায় না বা ওয়ার্ল্ড ওয়াইড একটা বাংলা গান প্রচার হবে এরকম যায় না। কিন্তু আমি যখন প্রথম ডাবলিনে শো করি নাইনটি ওয়ানে, তখন আমার মনে হয়েছে না, বাংলা গান বিশ্বে বিশ্বব্যাপী একদিন ছড়িয়ে পড়বে এবং বাংলা গান হয়তো বা একদিন গ্র্যামি এমি অ্যাওয়ার্ড পাবে। আর আমার সবসময় একটা ইচ্ছা ছিল যে আমি আমাদের দেশে এত উন্নতি হয়েছে, একদিন হয়তো বা মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে একটি পুরস্কার নিব। কিন্তু একটা জিনিস আপনাদের বুঝতে হবে, গান কিন্তু আপনারা অনেকে কিছু মনে করেন না, আমি সাংবাদিকদের সমালোচনা করছি না, কিন্তু অনেকে আছেন টোটালটা স্টাডি করে একটা কোয়েশ্চেন। আমাদের কিন্তু গান এখন বেশি, আমি আপনাকে আগেই বলেছি সিডি বেবি মাধ্যমে আপনি যদি ইউটিউবে যান, আমার তো নিজস্ব চ্যানেল আছে, প্লাস বাংলা গানটাকে আপনারা যেভাবে দেখছেন একটা অ্যালবাম রিলিজ, একটা গান হিট করা, আমাদের অনেক অনেক শিল্পীর আছে, অনেক গান অনেক হিট, অনেক বছর ধরে চলবে। আমি বলছি এখন আরও বেশি গান রিলিজ হয়, কিন্তু আমরা ফিজিক্যাল সিডি না পাওয়াতে মানুষজন একটু কনফিউজড। দেখেন, আগে আমরা যখন একটা গান কম্পোজ করতাম, মনে করেন আমি, কবির বকুল, মিলন খান, প্রণব ঘোষ, আমি নাম নিয়ে বললাম, এবং একটা গান একটা গীতিকার হয়তো আমার মনে আছে ফুল যত সুন্দর লিখবে, প্রণব ঘোষ বলে শুভ্রদেবের পছন্দ হয়েছে, বকুল চলে এসছে কিন্তু চাঁদপুর থেকে, সবাই মিলে আমরা একটা সুর করে, যেমন আমি একটা ঘটনা বলি, এ আমার শেষ চিঠি যখন প্রণব ঘোষ আমাকে সুর পাঠান, দাদা পছন্দ হয় না, হ্যাঁ গানটার আবার উনি সুর করে পাঠান। এই জিনিসটা এখন মিসিং। এখন প্রত্যেকের ঘরে স্টুডিও, প্রত্যেক মানুষ মিউজিক ডিরেক্টর, প্রত্যেক মানুষ সুরকার, প্রত্যেক মানুষ গীতিকার। কিন্তু আপনি যদি একটা ফাউন্ডেশন বিল্ডিংয়ের তৈরি করতে চান, আপনার কিন্তু গাঁথুনি প্রায় দশতলা দিতে হবে। আপনি মনে করেন না ঠিক আছে আমার বিল্ডিং পাঁচ দিনে আমি উঠে ফেলবো, একটা গান কম্পোজ করতে, এর জন্য কিন্তু এখন গান হিট করে কম, এবং মানুষের ভাইরাল গান হয়, ভাইরাল হয়, ভাইরাল ভাইরাসের মতোই, করোনা যেরকম এখন নাই, হ্যাঁ এই অনেক পুরা পৃথিবী ছড়িয়ে গেছে ভাইরাল গান এরকম, কিন্তু যাদের গান এরা আরও একশো বছরও চলবে। আমাদের বাংলাদেশে সিএমও লাইসেন্স পেয়েছে, আপনার একটা সুখবর দেই, C M O copyright management organisation Bangladesh এ ইন্টারন্যাশনাল লাইসেন্স পেয়েছে, এবং কিছুদিন আগে আমাদের সেমিনার হয়েছিল জাপান থেকে। এখন একটা রেস্টুরেন্টে এই কিছুদিনের মধ্যে সফটওয়্যার নিয়ে আসতেছে, গান বাজলে আর্টিস্ট রয়্যালিটি পাবে। এইটুকু আপনার সুখবর দিলাম, মানে next generation will be millionaire.